নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath. আজ আমরা আলোচনা করব চম্পারন সত্যাগ্রহ সম্পর্কে। প্রথমে Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চম্পারন সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো সালে। চম্পারন সত্যাগ্রহ কি? বিহারের চম্পারণে নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারের বিরুদ্ধে গান্ধীজি সত্যাগ্রহ আরম্ভ করেছিলেন, তা চম্পারন সত্যাগ্রহ নামে পরিচিত। ভূমিকা। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে এসেছিলেন। সর্বভারতীয় রাজনীতিতে আসার আগে তিনি উনিশশো সতেরো থেকে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে তিনি তিনটি আঞ্চলিক আন্দোলনের মাধ্যমে ভারতব্যাপী খ্যাতি অর্জন করেন। এর মধ্যে চম্পারন সত্যাগ্রহ ছিল অন্যতম। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বিহারের চম্পারণে নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারের বিরুদ্ধে গান্ধীজি সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন। বিহারের চম্পারণে, তাই ইতিহাসে চম্পারন সত্যাগ্রহ নামে পরিচিত। চম্পারন সত্যাগ্রহের কারণ বা পটভূমি। বিহারের চম্পারণে নীলকর সাহেবরা নীল চাষিদের উপর অকথ্য অত্যাচার করত। এখানকার নীলকর সাহেবরা তিন কাটিয়া ব্যবস্থার প্রয়োগ ঘটিয়ে কৃষকদের শোষণ করত। এখন বলবো তিন কাটিয়া ব্যবস্থাটা কি। আমরা জানি কুড়ি কাঠায় এক বিঘা। তখন নীলকর সাহেবরা কুড়ি কাঠা জমির মধ্যে তিন কাঠা জমিতে নীল চাষ করতে বাধ্য করত কৃষকদের। এটাই হচ্ছে তিন কাটিয়া ব্যবস্থা। চম্পারণে কৃষকদের আহ্বানে গান্ধীজি, রাজেন্দ্র প্রসাদ, আচার্য কৃপালিনী, মহাদেব দেশাই প্রমুখ তরুণ জাতীয়তাবাদী নেতাদের সঙ্গে নিয়ে চম্পারণে পৌঁছান। সেখানে পৌঁছায় তিনি কৃষকদের দুঃখ ও নীলকরদের অত্যাচার সম্বন্ধে অনুসন্ধান শুরু করেন। তিনি নীল চাষিদের স্বার্থ রক্ষার জন্য উনিশশো সতেরো খ্রিস্টাব্দে সত্যাগ্রহ শুরু করেছিলেন। তখন গান্ধীজিকে চম্পারণ ছেড়ে যাওয়ার আদেশ দিলে তিনি তা অমান্য করেন। এর ফলে তাকে গ্রেফতার করা হয়। চম্পারন সত্যাগ্রহের ফলাফল। প্রথমত, কৃষকদের সঙ্গে সম্পর্ক। চম্পারন সত্যাগ্রহের মধ্য দিয়ে গান্ধীজি ভারতের নিরপেক্ষ কৃষক শ্রেণীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। দ্বিতীয়ত, জুলুম বন্ধ। সরকার নীল চাষিদের উপর সর্বপ্রকার জুলুম বন্ধ করতে বাধ্য হন। তৃতীয়ত, অনুসন্ধান কমিটি গঠন। চম্পারণের কৃষকদের অসন্তুষ্ট হওয়ার কারণের জন্য চম্পারণের অনুসন্ধান কমিটি গঠন করতে বাধ্য হলেন। গান্ধীজি এই কমিটির সদস্য হন। চতুর্থ, রাজনৈতিক নেতা হিসাবে গান্ধীজির আত্মপ্রকাশ। এই আন্দোলন ছিল সর্বভারতীয় নেতা হিসাবে গান্ধীজির উত্থানের প্রথম পদক্ষেপ। চম্পারন সত্যাগ্রহের মধ্য দিয়ে ভারতের কৃষি সমাজের মধ্যে প্রথম যোগাযোগ গড়ে ওঠে এবং তিনি কৃষকদের অবর্ণনীয় দুঃখ দরিদ্রের সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেন। পঞ্চম, তিনকাঠিয়া প্রথার বিলুপ্তি। এই আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার তিনকাঠিয়া প্রথা তুলে নিতে বাধ্য হন। ষষ্ঠ, খাজনা হ্রাস। বর্ধিত খাজনার কুড়ি থেকে পঁচিশ শতাংশ হ্রাস। মূল্যায়ন। গান্ধীজির নেতৃত্বে চম্পারন সত্যাগ্রহ এক উল্লেখযোগ্য অধ্যায়। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারের মতে, চম্পারন আন্দোলনের ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পায় এবং গান্ধীজির খ্যাতি ছড়িয়ে পড়ে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।